বন্ধুরা, আজকে মাঠে এসেছি শিয়ালের ডাকের ভিডিও করার জন্য। অনেক দিন হলো শিয়ালের ডাক ভিডিও করা হয় না। শিয়ালের অনেকগুলো বাচ্চা হয়েছে, চারিপাশে প্রচুর শিয়ালের বাচ্চা দেখা যাচ্ছে। আর এই বাচ্চার ডাকও কিন্তু আজকে রেকর্ড করার চেষ্টা করব। চলুন তাহলে আশেপাশে ঘুরে দেখি শিয়ালের ডাকের ভিডিও করা যায় কিনা। এই যে আমি এখন শিয়ালের মাঠে চলে এসেছি, এখানেই কিন্তু শিয়ালগুলো দেখা পাবো। এই যে দেখুন, এ পাশে একটা ছোট বাচ্চা শিয়াল বসে রয়েছে। শিয়ালের এই বাচ্চাটা এদিকেই থাকে সব সময়, মাঝে মধ্যে এর সাথে দেখা হয়। এগুলো এবছরের বাচ্চা, আমাকে দেখতে পেলেই দৌড়ে পালিয়ে যায়। ওরা এখন ছোট, এ কারণে মানুষ দেখলে ভয় পায়। এ বাচ্চা আমাকে দেখতে পায়নি। আমি বেশ দূর থেকেই ভিডিওটা করছি। এ আলু বাগানেই কিন্তু ও থাকে। এই যে দেখুন, ও আমার দিকে চলে যাচ্ছে। এই বাচ্চাটাই আশেপাশেই সবসময় ঘুরঘুর করে। সন্ধ্যা হলেই তো ওদের মাদের সাথে এই বাচ্চাগুলোও ডাকাডাকি করে। আর এই বাচ্চাটা কিন্তু আজকে আমার দেখে ভয় পাচ্ছে না। আমি তো ওর খুব কাছেই আছি, তারপরেও তো ও চলে যাচ্ছে না। এই যে দেখুন, একটু পিছিয়ে আবার ওখানেই বসে গেল। সন্ধ্যার সময় ওদের মাদের সাথে এই বাচ্চাগুলোও ডাকাডাকি করে। আজকে সেই ডাকের ভিডিওটা করার চেষ্টা করব। ও হয়তো ওর মায়ের অপেক্ষায় আছে, কখন মা আসবে। মা আসলে ওরা একসাথে বাইরে বের হবে খাবারের সন্ধানে। শিয়ালরা মাঝে মধ্যে ঘাস খায়। ঘাস খায় এ কারণে যে ওদের পেটের সমস্যা হয়। সেই পেটের সমস্যার সমাধানের জন্য ঘাস ও বিভিন্ন গাছের লতাপাতা খেয়ে থাকে। এই যে দেখুন, এ পাশেও এই শিয়ালটা ঘাস খুঁজছে। আর এই যে দেখুন ঘাস খাচ্ছে। ঘাস খাওয়ার কারণ হচ্ছে একটাই, ওদের যখন হজমের সমস্যা হয় তখন ঘাস খুঁজে খুঁজে খায়। এতে করে ওদের পেটের সমস্যাটা দূর হয়। এটা একটা ওদের ন্যাচারাল প্রক্রিয়া। ওরা এটাই বেছে নিয়েছে পেটের সমস্যা দূর করার জন্য। যেহেতু ওদের ওষুধ খাওয়ার সুযোগ নেই, এজন্য ওরা প্রকৃতি থেকেই ওদের সমাধানটা বেছে নিয়েছে। শিয়ালের ঘাস খাওয়া দেখতে দেখতে আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এপাশে অনেকগুলো শিয়াল থাকে। এই সামনেই শিয়ালগুলো বসে আছে মনে হচ্ছে। চলুন তাহলে একটু সামনের দিকে ঘুরে আসি। সন্ধ্যা না হওয়া পর্যন্ত শিয়ালগুলো ডাকবে না, আমাকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, এপাশে বেশ কয়েকটা শিয়াল একটা কাপড় নিয়ে টানাটানি করছে। ওরা বিকালবেলা খোশ মেজাজে থাকে। এই সময়টা ওরা খেলাধুলায় লিপ্ত থাকে। সন্ধ্যার পর থেকেই ওরা খাবার খোঁজা শুরু করে দেয়। এই যে দেখুন, এখানে কিন্তু দুইটা শিয়াল বসে খেলা করছে। এরকম দৃশ্য এখানে না আসলে দেখা যায় না। এখানে সব সময় শিয়ালগুলো দেখা যায়। দিনের বেলা যেমন দেখা যায়, রাতে আরও বেশি থাকে। রাতের দিকে শিয়ালের ভয়ে কেউ আসে না, কারণ একা যদি আসে হয়তো শিয়াল আক্রমণ করতে পারে। দিনের বেলা যদি এরকম হয় তাহলে রাতে কি পরিমাণ শিয়াল বের হয় আপনারাই ভাবুন। এই যে দেখুন, এরা খেলা করেই যাচ্ছে। সন্ধ্যা হলে শিয়ালগুলো ডাকবে, তখনই ডাকার ভিডিওটা রেকর্ড করব। অপেক্ষা করতে করতে এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, শিয়ালও ডাকা শুরু করেছে।
শিয়ালের বাবা মা যখন ডাকছে তখন আশপাশ থেকে বাচ্চারাও সাড়া দিচ্ছে। ওরাও ডাকতে ডাকতে আস্তে আস্তে ওদের বাবা মায়ের কাছে চলে আসছে। এই যে দেখুন কতগুলো শিয়ালের বাচ্চা একে একে এদিকে জড়ো হচ্ছে, আর ওরা সবাই একসাথে মিলে কিন্তু খাবারের সন্ধানে যাবে। ওর বাবা মা হয়তো ডাকছে, চলো একসাথে খাবার খুঁজতে বের হই। ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।